আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। পয়মাল হয়ে গেছে রে ভাই, বরবাদ, সব শেষ। ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ লাগিয়ে গেছে, আর এই যুদ্ধের বলির পাটা হিসেবে বাংলাদেশে দায়ী। বাংলাদেশ যদি ইন্ডিয়া পাকিস্তান যদি তাদের সিরিজ বাতিল করে, সেই সাথে যদি এশিয়া কাপ না হয়, তাহলে বাংলাদেশ একবারে শেষ, একবারে ধ্বংস। বাংলাদেশের এই যে বিগ বিগ ক্রিকেটারগুলো আছে, বাংলাদেশের এই যে মনে করেন যে দুর্ধর্ষ ব্যাটারগুলো আছে, বাংলাদেশের এই যে কিংবদন্তি ক্রিকেটারগুলো আছে, সবাই কিন্তু বেকার হয়ে যাবে। কোনোভাবেই তারা নিজেদেরকে আর মেলে ধরার সুযোগ পাইতেছে না। এই যে লিটন কুমার দাস, বেচারা খুব মানে কি কষ্টে মুষ্টে টানে টুনে ক্যাপ্টেন কোটায় আবার খেলার একটা বিশাল সুযোগ পেয়েছে, সেই সুযোগটা প্রমাণ করতেও তিনি ব্যর্থ হয়ে যাবে। কারণ ইন্ডিয়া পাকিস্তান সিরিজ এবং এশিয়া কাপ সব মিলে বাংলাদেশ আঠারোটা ম্যাচ মিস করবে, যেখানে বাংলাদেশের আর কোনো খেলা আশপাশ নাই এবং এই সিরিজগুলো অল্টারনেটিভ সিরিজও কোনো বাংলাদেশের হাতে নাই। এখন কথা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ শুরু, এই যুদ্ধে কি বাংলাদেশ বলির পাটা হইল না? একদম বলির পাটা না, একদম মানে মাকলা পাটা হয়ে গেছে এবং বাংলাদেশের ভিতর দিয়ে মানে মাকলাবাসী যাচ্ছে। এখন কথা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের এমন যুদ্ধ, সেখানে বাংলাদেশকে বলির পাটা করার কী দরকারটা ছিল রে ভাইয়া? যাই হোক, যুদ্ধ লাগাইছেন, ভালো হয়েছে। সেখানে আপনারা বোম ফুটান, রাজনৈতিক দিক থেকে বোম ফুটান, সেখানে খেলার মাঠে বোম ফুটায় আমাদের মতো ক্রিকেট দর্শকগুলো এই অবস্থা করলেন কেন রে ভাই? আর আইপিএল যদি আবার ষোলোটা ম্যাচ করতে যায়, সেখানে মে মাসের কয় তারিখ যেন সময় দেওয়া হয়েছে, তাহলে মে মাসের এই মাসে যদি এক সপ্তাহ পর আইপিএল শুরু হয়, তাহলে এক সপ্তাহ পর আইপিএল শুরু হলে নিশ্চয়ই বাংলাদেশ সিরিজটা মাঠে গড়াইতে পারে, অথবা বাংলাদেশ সিরিজটা ক্যান্সেল হলেও কোনো দুঃখ নাই, এশিয়া কাপটা যেন মাঠে গড়ায়। হ্যাঁ, ইন্ডিয়াররা অনেকেই বলতেছে যে এশিয়া কাপে পাকিস্তানে খেলার সুযোগ দেওয়া হবে না। আসলে ব্যাপারটা এমন না ভাইয়া, রাজনৈতিক যুদ্ধ রাজনৈতিক যুদ্ধতে রাখেন এবং খেলার মাঠের যুদ্ধটা ব্যাটে বলে জবাব দেন। ইন্ডিয়া যদি পাকিস্তানের সাথে জিততে পারে তাহলে এখানে তো জবাব হয়ে গেল, আর ইন্ডিয়া যদি পাকিস্তানের সাথে হেরে যায় তাহলে কিন্তু কথায় থাকা যাবে না, কারণ ইতিমধ্যেই পাকিস্তানি লিজেন্ডারি ক্রিকেটাররা এদের মুখে ভাইয়ালে মানে যদি ভুট্টা দেন খই ফুটেছে, এমন একটা অবস্থা। মানে ওমা যে কি মনে করেছে নিজেকে, ওদের কথাবার্তায় মনে হচ্ছে গাও তিরিং বিরিং তিরিং বিরিং করে জ্বলেছে, অথচ তারা নিজেদের ক্রিকেট নিয়ে একবারও চিন্তিত না, তারা নিজেদের ক্রিকেট যে স্পৃহা আছে সেটা নিয়ে কোনো চিন্তিত না, তারা খালি পড়ে আছে কীভাবে ইন্ডিয়াকে মানে কথা শোনা যায়, ইন্ডিয়ান ক্রিকেটার নিয়ে কথা শোনা যায়। এই যেমন তারা বলতেছে যে এই পারমাণবিকগুলা মনে হয় ইন্ডিয়া যদি ক্রিকেট মাঠে মারতে পারতো তাদের নাকি শান্তি হইতো। তারা বলতেছে পারমাণবিকগুলা যদি পাকিস্তানের সবগুলা মাঠে ইন্ডিয়া মারতে পারতো তাহলে ইন্ডিয়ার নাকি মানে খুব ভালো হইতো, এবং সেই সাথে পিসিবিতে এসে যদি ইন্ডিয়া মারতে পারতো পারমাণবিকগুলা তাহলে নাকি ক্রিকেটের নতুন একটা জন্ম হইতো। মানে ইন্ডিয়াকে কি আপনারা সন্ত্রাসী মনে করতেছেন, নাকি ইন্ডিয়াকে আপনি ক্রিকেটের ত্রাস মনে করতেছেন? আপনারা আপনারা যেটাই ইন্ডিয়াকে মনে করেন কোনো সমস্যা নাই, আপনাদের যুদ্ধ যেভাবে যাচ্ছে সেভাবে যাবেই। সেখানে আমি মনে করি ক্রিকেটকে বলির পাটা না বানিয়ে আপনারা যদি ক্রিকেটটাকে খেলার মাঠে যুদ্ধ হিসেবে নিতেন তাহলে মনে হয় ভালো হতো, এবং সেই সাথে বাংলাদেশ বেচারাও বেঁচে যেত। না হলে আপনারা যেভাবে বল করা শুরু করছেন স্টাফ বিলে, যদি কোনোভাবে বাইপাস ঘটে সেখানে কিন্তু বাংলাদেশই একদম ঘায়েল। সো বাংলাদেশকে ঘায়েল করার দরকার নেই ভাইয়ারে, আপনারা অন্ততপক্ষে খেলাটা চালায় যান, খেলাটা হোক, কারণ খেলাটা যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ বাংলাদেশের অবস্থাও খারাপ এবং বাংলাদেশ কোন মানে বলির পাটা হইতে আর চায় না। সো বাংলাদেশকে রক্ষা করতে গেলে আপনাদের অবশ্যই সিরিজটা আয়োজন করতে হবে এবং এশিয়া কাপকে আয়োজন করতে হবে। এবং বাংলাদেশের যারা ক্রিকেটার আছে বা বাংলাদেশের বিসিবি সভাপতি থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের ব্রিফিং হচ্ছে পাকিস্তানও সিরিজ বাতিল করবে না, ইন্ডিয়াও সিরিজ বাতিল করবে না, সময় মতো সবই হবে। শুধু আইপিএল ম্যাচ নিয়ে একটু টানা হিচড়া চলছে বা পিএসএল নিয়ে একটু টানা হিচড়া চলছে। তবে আমার কেন জানি মনে হচ্ছে বাকি ষোলোটা ম্যাচ আইপিএলের আয়োজন করতে গেলে আইপিএলের প্রচুর বেগ পোহাইতে হবে, কারণ বিদেশি ক্রিকেটারদের মনে যে ভয়টা ঢুকে গেছে, কারণ ভাই সব কিছুর আগে তো জীবনের মায়া, টাকা কামাই করতে হলেও তো আগে বেঁচে থাকতে হবে, বেঁচে না থাকলে টাকাটা কামাই করবেন কেমনে? এবং সেইখানটায় যদি জীবনে আমার চলে যায়, টাকা দিয়ে আমি কি করব? সো বিদেশি প্লেয়ারদের মনে এই ভয়টা ঢুকে গেছে। যেমন গতকালকে রিশাদ হোসেন তার লাইভে এসে একটা সাক্ষাৎকার দেখলাম তার, সেখানে তিনি বলল, যখন শুনলাম যে বিমানবন্দরেও আপনার মিসাইল ফেলবে, তখন প্লেয়ারদের অবস্থা খুবই খারাপ ছিল, কান্নাকাটির মতো একটা অবস্থা। কোনো রকমে দুবাই যতক্ষণে আসি ততক্ষণে একটু স্বস্তির জায়গা ফেলে। এখন সবাই বলতেছে দুবাই নাকি নিরাপদ, দুবাই নাকি নিরাপদ। আচ্ছা, দুবাইতে যদি একটা মানে অফসাইডে গিয়ে গোল লেগে যায় তখন কি হবে, একবার চিন্তা করছেন? হ্যাঁ, এখানে চিন্তার কিন্তু অনেক ব্যাপার আছে। যাই হোক, সেটা চাইবো না, বরাবরের মতো যুদ্ধ না শান্তি চাই, এই স্লোগান দিতে চাই। এবং সেই সাথে রাউন্ডে যারা দেখছেন সাবস্ক্রাইবটা অবশ্যই চাই।